পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পরিষদের উচ্চ মাধ্যমিক মাদ্রাসা ফাজিল থার্ড সেমিস্টার পরীক্ষা অনুষ্ঠিত হলো করজগ্রাম হাই মাদ্রাসায়। পরীক্ষা কেন্দ্রে মোট পরীক্ষার্থী ছিল তেষট্টি জন। পরীক্ষার শেষ দিনে পরীক্ষা ছিল ইতিহাস বিষয়ের। পরীক্ষা কেন্দ্রের সুপারিনটেন্ডেন্ট কাটোয়া পশ্চিম চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক শ্রীমতী ফ্র্যান্সি মুখার্জি মহাশয়া ও পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ করজগ্রাম হাই মাদ্রাসার প্রধান শিক্ষক কুদরতে কবির সাহেব। পরীক্ষা কেন্দ্রে বছরের ফাজিল পরীক্ষা শান্তিপূর্ণভাবে পরীক্ষা হয়েছে বলে জানান তারা এবং ছাত্রছাত্রীদের শুভ কামনা জানিয়েছেন এবং ছাত্রছাত্রীদের নিয়ে পরীক্ষার শেষের দিনে বাল্যবিবাহ ও মোবাইল ব্যবহারে কুফল বিষয়ে আলোচনা করেছেন কাটোয়া পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয়া ফ্র্যান্সি মুখার্জি মহাশয়া। পরীক্ষা শেষে পরীক্ষার্থী আমাদের কি জানালেন আপনারা দেখুন। কাটোয়া থেকে লাবু শেখের রিপোর্ট, Sundar Bangla News.
কতজন আর কিসের পরীক্ষা চলছে?
এটা West Bengal Board of Madrasa এডুকেশনের ফাজিল, যেটা টেন প্লাস টু সেই স্তরের পরীক্ষা চলছে।
কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে?
এখানে আমাদের তেষট্টি জন আমাদের ক্যান্ডিডেটস রয়েছে।
কোন কোন স্কুলে পরীক্ষা দিচ্ছে?
এখানে আমাদের যেহেতু বর্ধমান জেলায় একটা মাদ্রাসাতেই আমাদের ফাজিল রয়েছে, সেটা হচ্ছে কদমপুকুর সিনিয়র মাদ্রাসা।
মাদ্রাসা?
সেই মাদ্রাসাতে তেষট্টি জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে।
পরীক্ষায় কোনো অসুবিধা, কোনো সমস্যা পড়েনি তো?
না, পরীক্ষার না, কোনো এখানে কোনো অসুবিধা হয়নি। ছাত্রছাত্রী খুব ভালোভাবেই তারা পরীক্ষা দিচ্ছে এবং নির্বিঘ্নে তারা পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম নিয়ামুল হোসেন মল্লিক, আমি করজগ্রাম হাই মাদ্রাসার একজন সহকারী শিক্ষক।
ধন্যবাদ। কিসের পরীক্ষার কোন ক্লাসে?
টুয়েলভের পরীক্ষা, ফাজিল।
কেমন লাগছে প্রথম পরীক্ষা তো আজ?
হ্যাঁ, পরীক্ষা ভালো লাগছে।
আপনার নাম কি?
শামসুদ্দিন চৌধুরী।
কেমন লাগছে আপনার? আপনার কেমন লাগছে পরীক্ষা?
ভালো লাগছে খুবই।
আপনার নাম কি?
টুয়েলভের থার্ড সেমিস্টার।
আপনার নাম কি?
শেখ হাসিবুর রহমান।
এই কি পরীক্ষা দেবে?
আজকে বাংলা পরীক্ষা।
কেমন লাগছে এই প্রথম পরীক্ষা?
ভয় লাগছে, নার্ভাস লাগছে।
কেমন লাগছে? নার্ভাস লাগছে। আর নাম কি?
সালমা খাতুন।
কোন মাদ্রাসার ছাত্র?
Kadampukur senior Madrasa.
Thank you.